আমার মনে হয় এটাই ভালো হবে না?
ওকে, তো আমরা কলা পাতা কাটতে এসেছি, কারণ এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে হবে কলা পাতায় কিছু একটা। তো কি হবে কলা পাতায় এই ইলিশ মাছ দিয়ে?
কলাপাতুরি।
কলা পাতুরি। ইলিশ মাছ দিয়ে কলা পাতুরি হবে। তো চলুন তাহলে দেখি যে ইলিশ মাছ দিয়ে কিভাবে কলা পাতুরি বানানো যায়। তো আপনাদের বাড়িতে যাদের কলা গাছ আছে, এখনই আপনারা ইলিশ মাছ দিয়ে আমার এই রেসিপিটা দেখে কলা পাতুরি বানিয়ে নেন। আর কিভাবে বানাচ্ছি চলুন তাহলে দেখি। তো এই যে এখান থেকে কলা পাতা ছিঁড়ে নেওয়া হয়েছে। তো কলা গাছের এক সাইডটা একটু খালি খালি লাগছে, যেহেতু পাতাটা কেটে নেওয়া হয়েছে। তো আশা করছি এই পাতাটা কয়েকদিনের মধ্যে আবার ছড়িয়ে যাবে। তো কলা পাতাটাকে প্রথমে ধুয়ে নিচ্ছি, ভালোভাবে কলা পাতাটাকে ধুয়ে নিতে হবে। তো ভালো করে ধুয়ে তারপর এটাকে একটা টিস্যুর সাহায্যে মুছে নিতে হবে।
ছোট ছোট।
তো এখন কলা পাতাটা যেহেতু একটু ছোট, কলা পাতাটাকে একটু কেটে নিচ্ছি সাইড থেকে। এই যে সাইডের অংশটা আমরা কেটে ফেলে দিলাম। এখন যেটা করব, এটার মাঝখানে মাঝখানে কাটবো, তাই না?
হুম হুম হুম। নর্মালি আমরা আসলে এক পাশ থেকে করি, এক পাশের পাতা থেকে করি, কিন্তু যেহেতু পাতাটা ছোট, হ্যাঁ যেহেতু পাতাটা ছোট সেহেতু আমরা দুই দুই সাইড নিয়েই করবো আমরা।
তো আচ্ছা, যেহেতু পাতাটা বড় হয়, যেহেতু পাতাটা ছোট, তো পুরো দুই সাইড নিয়েই করব।
হুম।
আচ্ছা আচ্ছা, তো মাঝখান থেকে কেটে নিচ্ছে, বললোই তো কেন, কারণ হচ্ছে বড় পাতা না, এটা হচ্ছে ছোট পাতা, তো এই জন্য এটাকে মাঝখানে কেটে নেওয়া হচ্ছে। তো কেটে এটাকে এরকম দুই ভাগ করে নিচ্ছে। তো ইলিশ মাছটাকে এখানে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে এখন যেটা করব, এই যে এখানে আছে মশলা, তো এর মধ্যে কি কি মশলা যাচ্ছে একটু দেখে নেই।
শুধু হলুদ আর মরিচ, ঠিক আছে।
শুধু হলুদ আর মরিচ না?
হুম।
তো এখানে আমরা দিচ্ছি সামান্য হলুদ, তারপরে দেব এই যে মরিচ, এটাতে যাচ্ছে।
একটা মরিচটা একটু বেশি যায়
আচ্ছা, এটা হচ্ছে যে যত বেশি ঝাল খাবেন ওরকম বোঝা, হ্যাঁ তার উপর ডিপেন্ড করে।
তার উপরে, হ্যাঁ তার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, তো এরপর আমরা যেটা দিচ্ছি সরিষার তেল দিচ্ছি।
সরিষার তেল।
তো এটা সরিষার তেলেই কিন্তু হয় না, অন্য তেল দিলে তো ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ। না, অন্য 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 কোনো তেল না।
হ্যাঁ, অন্য তেল দিলে ভালো হবে না, সরিষার তেল দিলেই এটা ভালো যাবে।
এটা আমরা এখন একটু ভালো করে মাখাই দেবো।
তারপর একটু লবণ দেব।
হুম হুম
তো সামান্য আপনারা পরিমাণ মতো লবণ দিবেন নাকি, যে যেরকম লবণ খান সেটা বুঝা তারপরে লবণটা দিবেন।
হুম হুম। বাস বাস, আর যাবে না।
তারপরে এটাকে ভালো করে মেখে নেব। তো এর মধ্যে কি আর কিছু যাবে নাকি না?
না, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, আমরা শুধু, না আমরা শুধু কাঁচামরিচ দিতে পারি।
আর কিছু যাবে না, না?
হ্যাঁ, আস্তে আস্তে কাঁচামরিচ।
আচ্ছা, এর মধ্যে আপনারা চাইলে কাঁচামরিচ মাঝখানে ফেরে, হ্যাঁ মাঝখানে ফেরে দিতে পারে, বা আস্ত কাঁচামরিচ যদি কেউ ঝালটাকে অ্যাভয়েড করতে চায় তাহলে।
হুম, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ সেটাও করতে পারে, গন্ধের জন্য দিতে পারে।
তো পরে মাছটাকে চারপাশে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা যেন ভালোভাবে ঢোকে সেদিকটা খেয়াল রাখতে হবে।
তো এটা কোন দেশের খাবার?
এটা মেনলি বরিশাল অঞ্চলের, বাংলাদেশের বরিশাল অঞ্চলের খাবার।
আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশের, আমার হাজবেন্ড বললো এটা বাংলাদেশের বরিশাল অঞ্চলের খাবার। বরিশালে আমি দেখেছি সব কিছু কলা পাতাই হয়, সব মাছ কলা পাতায় না?
বরিশাল সাধারণত সবই। আচ্ছা, এখন এই কলা পাতার ভেতরে, হ্যাঁ কলা পাতার ভেতরে আমরা একটু তেল দিয়ে,
আচ্ছা, কলা পাতাতে তেল দেওয়া হচ্ছে, সরিষার তেল। তো কলা পাতার মধ্যে সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে,
যাতে লেগে না যায় আর কি।
মাছটা যেন লেগে না যায়, তাই তো?
হুম হুম হুম
তেল তো দেখতে আমি দেখলাম যে এই সে কলা পাতার মাঝে দেখো।
নেবো না, এটা সমস্যা নেই।
আচ্ছা, ভালো করে তেল দিয়ে নিতে হবে, কারণ তেল না পড়লে যেটা বললো যে মাছগুলো লেগে যেতে পারে, তো সেই জন্য কলা পাতার মধ্যেও তেল দেওয়া দরকার।
আচ্ছা, তারপরে এখন আমরা একটা একটা মাছ বসায় দেবো এরকম।
তারপর কি করবা? তো এখন আমরা একটা একটা মাছ এর মধ্যে দেব। এটা হচ্ছে ইলিশ পাতুরি,
হুম
নাকি কলা পাতায় ইলিশ মাছ, এই জন্য ইলিশ ভাদুরি। আপনারা যে যে নামে ডাকতে পারেন, নিজেদের ইচ্ছে মতো পছন্দ অনুযায়ী এর নাম দিবেন, যে যেটা দিতে পারেন। তো ঠিক এইভাবে একটা একটা করে এই যে দেখুন ইলিশ মাছগুলোকে রাখা হচ্ছে কলা পাতায়। আপনারা চাইলে মাছগুলো ছোট ছোট টুকরো করেও কেটে নিতে পারেন, যেহেতু আমরা ইলিশ মাছ খেতে খুব ভালোবাসি, আমরা না সবাই ভালোবাসে না, তো সেই জন্য আমাদের একটু বড় করেই রাখা।
হুম
ইলিশ মাছের ডিম আছে না, ডিম সহ ভালো লাগবে।
হুম
তো এই তো কলা পাতায় রাখা হয়ে গেল। যেহেতু পাতাটা ছোট, কিছুটা স্ট্রাগল করছি আমরা, আমি তো না, আমার হাজব্যান্ড স্ট্রাগল করছে, কারণ ওই করছে, এটা ওরই ডিশ। হয়ে গেছে না?
হুম এখন এই যে ইয়েটা দিয়ে দেবো, এই তেলটা দিয়ে দেবো।
এখন এই যে মাখানো মশলা, সেই মশলাটা এর উপর আমরা ঢেলে দিচ্ছি। তো এখানে একটা ফ্রাই প্যান বসানো হয়েছে, তো ফ্রাই প্যানের উপরে ইলিশ মাছটা আমরা দিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানে তো আর কোনো তেল পড়ে নাই বা কিছু না, না এই তেলটাই যাবে নিচে না, তো এই তেলটাই আস্তে আস্তে সেই ফ্রাই প্যানে যাবে।
না না না, আর কিছু না, এই তেলটাই। হুম, তারপর আমরা ওই আরেক কিছু বাকি ছিল।
তারপর যে হাফ যে কলা পাতাটা ছিল, নর্মালি কলা পাতা দিয়ে চারপাশ মুড়িয়ে তারপর এটা করে, তাই না? যেহেতু আমাদের গাছের পাতা বেশি নাই, আর তাছাড়া হচ্ছে ছোট ছোট, তো দেখি
আমাদের খুব বেশি কলা পাতা নাই, এটা অর্ধেক হাফ ডান হওয়ার পর এটা আবার উল্টা দিতে হবে, ঠিক আছে? তো আমরা এখন এটা ঢেকে রাখবো।
এটা ঢেকে দিতে হবে, তাই তো? তো ঢাকার পর কি করবা?
এটা একটু বেশি আছে, মিনিট 10 রেখে দিতে হবে। তারপরে জাল কমায় রাখতে হবে আরো 15 মিনিট।
আচ্ছা, একটু প্রথমে এটাকে একটু বেশি আছে আমরা রাখবো। এই যে চুলোর আঁচটা বাড়িয়ে দিলাম। তো 10 মিনিটের মতো এরকম থাকবে। তারপরে আরো 10 মিনিট কম আছে, মানে চুলার পুরো আঁচটা কমিয়ে তারপরে রেখে দিতে হবে। তো যেহেতু ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, এখন হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা বলবো না, রাতই হয়ে গেছে, কিছুটা আলো আছে। তো চলে এসেছি বাগানে। বাগানে আসার কারণ হচ্ছে নিয়ে যাব নাগা পেরে। তো এ হচ্ছে আমার বাগানের নাগা মরিচের অবস্থা। একটা বড় দেখে নাগা পারবো। এখানে একটা দেখেছি, এই যে এই নাগাটা বড়, কিন্তু ধরার সাথে সাথেই নাগাটা পড়ে গেল। এই যে দেখুন, এখানেও আছে অনেক মরিচ একদম গোড়া থেকে। তো এই নাগাটা নিয়ে যাব, এই নাগাটা দিয়েই আজকে ইলিশ মাছ দিয়ে খাবো।
ওকে,
তো এখন কি এটা 15 মিনিট পর চলে আসলাম।
একটু উল্টা দিতে হবে। হুম
এই যে দেখুন,
হুম, এটা উল্টা দিতে হবে।
তো এখন এটাকে উল্টে দিতে হবে, কারণ ওই পাশটা হয়ে গেছে।
হুম হুম, উল্টাতে একটু ঝামেলা আছে, it's not that easy.
তো এখন এই পাশটা হবে। তো এই জন্য এই পাশটাকে উল্টানোর একটা সিস্টেম হচ্ছে এভাবে একটা প্লেট নিয়ে। তো এই যে দেখুন, তারপর আবার এটাকে এইভাবে, এটাই হচ্ছে উল্টানোর সিস্টেম, তাই না?
হ্যাঁ,
তারপর এটাকে আবার কি করতে হবে, ঢেকে দিতে হবে।
আবার ঢেকে রাখতে হবে। হ্যাঁ, কারণ ওই পাশটা হয়ে গেছে না, এই পাশটা আবার 10 মিনিট।
হ্যাঁ, এখন এই পাশটা হবে আরো 10 মিনিট।
হ্যাঁ, 10 মিনিট আছে।
তো এখন আরো
হয়ে
15 মিনিট পর চলে এসেছি।
হয়ে গেছে।
তো এই তো হয়ে গেছে, দেখতে অসাধারণ লাগছে। তো এই ইলিশ মাছের পাতুরিটা গরম গরম ভাতে অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো, তাই না? অসাধারণ। তো আপনারা যারা মরিচ খেতে খুব ভালোবাসেন, এর উপরে যদি একটু নাগা মরিচ কেটে ছিটিয়ে দেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
এটা ভালো হবে।
যেহেতু আমার বাচ্চারা খাবে, তো সেজন্য আমি আর নাগামরিচ উপরে ছিটিয়ে দিলাম না, আমি সাইডেই রেখেছি। আর সাথে একটু তেলও নিয়ে নেবেন, তো দেখবেন খেতে কতটা দুর্দান্ত লাগে।
ভালো মাছ নিতা নিচে এমন মাছ একটা।
না, এটা তো কালো একটু হয়েছে যে, ওগুলো তো কালো না, বোঝা যায় না।